গাজামুখী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে সবশেষ পরিস্থিতি সম্পর্কে ভিডিও বার্তা দিয়েছেন দৃকের ব্যবস্থাপনা পরিচালক ও আলোকচিত্রী শহিদুল আলম। তিনি বলেন, ইসরায়েলের কোনো আক্রমণে আমরা পেছনে যাব না, অবশ্যই সেখানে পৌঁছাবো। সুমুদ ফ্লোটিলার জাহাজ থেকে বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বার্তা দেন তিনি। শহিদুল আলম বলেন, আমরা মঙ্গলবার ঝড়ের ভেতর দিয়ে গিয়েছিলাম, কিন্তু এখন ঝড় কমেছে। ঝড়ের আগেই যাওয়ার জন্য জাহাজের ক্যাপ্টেন দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। আমরা সুমুদ ফ্লোটিলার একেবারে শেষ অংশে আছি। এর আগে ফ্লোটিলাগুলো ইতোমধ্যে গাজার কাছে পৌঁছে গেছে। সামনের দিকে যেগুলো ছিল গতকাল রাতে ইসরায়েলি হানাদার বাহিনী আক্রমণ করেছিল। তিনি আরও বলেন, কিন্তু আমাদের জাহাজ এখনও সেই জায়গায় পৌঁছায়নি। গতকাল সমুদ্রে তুরস্কের একটি নৌজাহাজ দেখেছিলাম, সেটি দূরেই ছিল, তবে আজকে কারা জানি না, কিন্তু আমরা ক্রমশই কাছে এগিয়ে যাচ্ছি, সেখানে অবশ্যই পৌঁছাবো। ইসরায়েলের আক্রমণে কোনো কারণেই কোনোভাবেই পেছনে যাব না। এখন সমুদ্র উত্তপ্ত, ঝড়ের আশঙ্কা রয়েছে, বৃষ্টি থেমে গেছে, আমরা আমাদের মতো চলব।
আমরা গতকালকে ঝড়ের ভেতর দিয়ে গিয়েছিলাম, কিন্তু এখন ঝড় কমেছে। ক্যাপ্টেন দ্রুত জাহাজ এগিয়ে নিয়ে যাচ্ছিলেন ঝড়ের আগে যাওয়ার জন্য। আমরা সুমুদ ফ্লোটিলার শেষ অংশে, এর আগের ফ্লোটিলাগুলি ইতিমধ্যে গাজার কাছে চলে গেছে। সামনে যেগুলি ছিল সেগুলিকে গত রাতে ইসরায়েলি হানাদাররা আক্রমণ করেছিল, কিন্তু আমরা এখনো সেই জায়গায় পৌঁছাইনি। গতকালকে সমুদ্রে একটা তুরস্কের জাহাজ, নৌজাহাজ আমরা দেখেছিলাম, কিন্তু সেটা দূরেই থেকেছিল। আজকে কারা আছে আমরা জানি না, কিন্তু আমরা ক্রমশ কাছে যাচ্ছি। আমরা অবশ্যই সেখানে পৌঁছাবো এবং ইসরায়েলের আক্রমণের কারণে আমরা কোনো কারণে কোনোভাবেই পেছনে যাব না। এখনো সমুদ্র উত্তপ্ত, এখনো ঝড়ের আশঙ্কা রয়েছে, বিদ্যুৎ থেমে গেছে, বৃষ্টিও সকালে থেমে গেছে, কিন্তু আমরা আমাদের মতন চলছি। শহিদুল আলম বলছি, গাজার পথে।